DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে আরজিঅনন্তপুর গ্রামে বিজয় মেলা অনুষ্ঠিত হয়েছে। সর্বত্রই ছিল সাজ সাজ রব। নাগরদোলা, চুরিফিতা, আলতাস্নো, জিলাপি মিষ্টান্নর দোকান সবই ছিল এই মেলায়। গ্রামবাসীদের মাঝে বিরাজ করছিল যেন উৎসবের আমেজ। জয়পুরহাটের পাঁচবিবিতে বিজয় দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আরজিঅনন্তপুর উদ্দেশ্য সফল ক্লাবের উদ্যোগে আইমা রসুলপুর ইউনিয়নের আরজিঅনন্তপুর পুকুর পাড় প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা ও বিজয় মেলা অনুষ্ঠিত হয়েছে।
জননেতা জনাব শামীম হোসেন মন্ডলকে মঞ্চে এসে দিচ্ছি।
আজ বুধবার রাতে বিজয় মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইমা রসুলপুর ইউপি চেয়ারম্যান মামুনুর রশিদ মিল্টন। সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মুশফিকুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল।
আপনাদের রাজ্যের উন্নয়ন এই সাধারণ কর্মীদের উপকার হয়েছে। আপনাদের এই
আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান ও উদ্দেশ্য সফল ক্লাবের সভাপতি মোতালেব হোসেন প্রমুখ।
এই বিজয় উন্মুক্তভাবে উদযাপন করছে ভাইয়েরা আমার।
পরে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে নাটোর ও নওগাঁ থেকে আগত শিল্পীবৃন্দরা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ জবিরুল ইসলামের report, D D channel news desk.
এই ষোলো সতেরো বছর অবৈধ সরকার, ভোটবিহীন সরকার, আপনারা এই দেশের সুনাগরিক, অথচ ভোট দিতে যাওয়া পারেন না, ভোটের আগে ভোট হয়ে যায় রাত্রে। তারই প্রতিবাদ করতে গিয়ে আমাদের অনেক মামলা খেতে হয়, আমাদের হয়রানি হতে হয়, গুম হতে হয়, পিতা মাতার জানা যাওয়া যাওয়া পারি নাই, সেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম না। আমরা চেয়েছিলাম এদেশের আপামর জনতা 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 সকল মানুষ যেন আমরা একসঙ্গে সুন্দরভাবে বসবাস করতে পারি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলেই। কিন্তু সেটা ফ্যাসিস্ট হাসিনা সরকার সেটা হতে দেয় নাই। মানুষের স্বাধীনতা হরণ করেছে, ভোট হরণ করেছে, খাদ্য হরণ করেছে, এদেশের সমস্ত টাকা পাচার করেছে, মানুষের জানমালের নিরাপত্তা নাই, কোনো উন্নয়ন হয় নাই। সেই জন্য সকল মানুষ ক্ষিপ্ত হয়ে আপামর জনতা জনতা এবং ছাত্র জনতা পাঁচই আগস্ট আন্দোলন করে এ সরকারকে এদেশ থেকে প্রত্যাখ্যান করতে পেরেছে।
তারা ভয়ে সমস্ত মন্ত্রী পুরুষ সকল এখান থেকে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী জাতীয় নির্বাচন আপনাদের সতর্ক থাকতে হবে। ইন্ডিয়া আমাদেরকে এখনো ষড়যন্ত্র করছে, তাদের সরকারকে ইচ্ছা করে এখানে বসে দিলে হবে না। দেশের মানুষ কি চায়? স্বাধীনভাবে একটা নির্বাচন চেয়ে চাই, যার মাধ্যমে আগামী দিনে যে দলই আসুক তার মাধ্যমে দেশের উন্নয়ন হবে। আমরা আশা করি শেখ হাসিনা এদেশ থেকে পালিয়েছে, আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করেছে, দলকে করেছে, ওনার ফ্যামিলিকে ক্ষতিগ্রস্ত করেছে। আমরা আগামী দিনে সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয় দল তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতা আসবে।
আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আপনারা আনন্দ উপভোগ করতে এসেছেন। এই আনন্দ উপভোগের মধ্যে আমরা একটু ব্যাঘাত সৃষ্টি করেছি। আসলে আমরা আপনাদের মাঝে আসতে পারিনি এই ষোলো সতেরো বছরে, কারণ আমরা বিএনপির নেতৃত্ব দেই। বিএনপির নেতৃত্ব দেওয়ার কারণে এই ষোলো সতেরো বছরে আওয়ামী লীগ সরকার এক বাকশালী এবং এক নায়কতন্ত্র রাষ্ট্র কায়েম করেছে। সমাজের কোথাও বিএনপি জামাতের নেতাদেরকে যদি দাওয়াত দেওয়া হয়, অনুষ্ঠানই করতে দেওয়া হয় নাই। তাই সতেরো বছর পর এরকম অনুষ্ঠানে আমরা আসার সুযোগ পেয়েছি এবং এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, বিশেষ করে আজকের মোতালেব ভাই এই অঞ্চলের নেতৃত্ব দিচ্ছে। মোতালেব ভাই আমাদের এলাকার প্রতিনিধি। আগামী দিনে মোতালেব ভাইয়ের মাধ্যমে আপনারা আমাদেরকে মেসেজ দিবেন, আপনাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। মোতালেব ভাইয়ের মাধ্যমে যে কোনো বার্তা আপনারা যদি পৌঁছাই দেন, আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। প্রিয় এলাকাবাসী, এই ষোলো বছর আওয়ামী লীগের এক নায়কতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম হওয়ার কারণে আমরা আপনাদের মাঝে আসতে পারিনি এবং এই মুহূর্তে বেশি কিছু দেবার আপনাদের মাঝে আমাদের কিছু নেই। আপনাদের পাশে থেকে সহযোগিতা করতে চাই। আমরা আপনাদের আগামী দিনে সহযোগিতা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামীতে বিএনপি ক্ষমতায় নিয়ে আসায় আপনারা ভোটের মাধ্যমে নিয়ে আসবেন। তারপরে প্রত্যেকটি এলাকায় আমাদের প্রতিনিধিত্ব গড়ে তুলব, সেই প্রতিনিধির মাধ্যমে এবং বিএনপি সরকারের মাধ্যমে আপনাদের প্রত্যাশিত আশা ইনশাআল্লাহ আমরা পূরণ করব। এই আশা আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা এবং দেশবাসীর গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে এ জাতির উপর
কোথায় যাব কল?
চেপে থাকা জগদ্দল পাথরের মতো সেই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে বাংলাদেশ আজ সারা জাতি এই বিজয় উন্মুক্তভাবে উদযাপন করছে। ভাইয়েরা আমার, দুর্ভাগ্য, পাশের দেশ এবং সেই দেশের প্রধানমন্ত্রী তার টুইটে লিখেছেন উনিশশো একাত্তর সালে নাকি ইন্ডিয়া পাকিস্তানের উপরে বিজয়ী হয়েছিল ষোলোই ডিসেম্বরে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ষোলো বছর আন্দোলনের আমাদের দেশনায়ক জনাব লন্ডন থেকে তারেক রহমানের নির্দেশে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর রক্তের বিনিময়ে সর্বশেষ পাঁচই আগস্ট ছাত্র জনতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যৌথ প্রেরণায় যিনি দম্ভ করে খর্ব করে ছিয়ানব্বই ঘন্টা আগেও বলেছিল শেখ হাসিনা কখনো পালায় না ভাইরা আমার, কিন্তু ছিয়ানব্বই ঘন্টা পর হাসিনা কি পালাইছে? ভাই হাসিনা পালাইছে? এ বাংলাদেশে কোনো নেত্রী আছে? বাংলাদেশের জনপ্রিয় কোনো নেত্রী আছে? কোন নেত্রী? আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া। দূর থেকে একটু স্লোগান দেবেন, এ নেত্রী আছে? এ বাংলাদেশে হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে? আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, নেত্রী আছে? এ সেই নেত্রী দৌড়ছে বলো মা বোনেরা, দৌড়ছে বলো।
আমার সামনে উপস্থিত আছেন অত্র এলাকার সকল স্তরে মা বোন ভাইরা, সবার প্রতি আবারও বিজয়ী শুভেচ্ছা। বক্তব্য দিব না, আপনারা ব্যাপক বিরক্ত হয়েছেন। এই আপনাদের জন্য আগামীর যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এবং এই অনুষ্ঠান সফ সুন্দরভাবে সমাপ্ত করার জন্য আপনাদের প্রতি আহ্বান জানাই। এই অনুষ্ঠান যদি আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারি, আমি কথা দিচ্ছি আগামী দুই হাজার পঁচিশ সালে এর চাই বড় আঙ্গিকে বড় পরিসরে এই অনুষ্ঠান হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।